মা, আমি দিদি এখানে এখন ফটো সেশন করছি। বল। নমস্কার সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সকলের নতুন বছরটা খুব ভালো করে কাটুক এই কামনাই করি। তো এই বলে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে কিন্তু রয়েছে আমার ওই বাড়িতে একটু পুজো আর সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব, এইটাই হতে চলেছে। তো চলো যা যা হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো যাওয়া যাক।
বাড়িতে এসে তো দেখছি মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের ঠাকুরটাকেও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আমাদের জানো তো মাটির ঠাকুর কিনে যে পুজোটা সকলে করে না, লক্ষ্মী গণেশ কিনে, সেটা কিন্তু হয় না। বারো মাস যে ফটোতে আমরা পুজো করি সেই ফটোতেই কিন্তু আমরা পয়লা বৈশাখের পুজোটাও করে থাকি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
চলে এসেছি এখানে, আর এখানে দেখো মা, আমি দিদি এখানে এখন ফটো সেশন করছি, কারণ যাই হয়ে যাক ফটো তোলাটা কিন্তু আমাদের মাস্ট।
আর এদিকে রিহুকে দেখো, ও তো ওর দুষ্টুমিতেই ব্যস্ত। কাকিমা তো ওকে ধরে বেঁধেও সামলাতে পারছে না। ও এই গাছগুলোর ওপর থেকে নাকি জাম্প করবে, ভাবো অবস্থাটা। আর এখানে দেখো আজকে কি কি মেনু হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকে হয়েছিল আম দিয়ে টক ডাল, চিকেন, পাবদা মাছ, কাতলা মাছ, আর হয়েছিল কিন্তু এঁচোড়ের তরকারি, যার ফটোটা আমার কাছে তোলা নেই। আর তারপরে কিন্তু চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, স্যালাড, এগুলোই কিন্তু আজকের মেনুতে ছিল। আর এখানে দেখো প্রথমে সকলেই খেতে বসে গেছে, আর ততক্ষণে কিন্তু আমার আরেকটা দিদি জামাইবাবু সকলেই চলে এসেছে। এই দিদি কিন্তু ব্যাঙ্গালোর থাকে, তোমাদের সঙ্গে আগেও পরিচয় হয়েছে, তো অনেকদিন পর দেখা হলো।
হাই গাইস, অনেকদিন পরে দেখা হলো, প্রায় এক বছর পরে।
সেই সেই আগের বার জামাই ষষ্ঠীর পরে আজকে দেখা হয়েছে, সেই সেই সময় ফার্স্ট শুরু করেছি ব্লগিং। এটা হচ্ছে জামাই বাবু, দেখে নাও, কারো যদি গোল্ড লাগে বলে দিও।
আর তারপরে দেখো এখানে কিন্তু সকলেই খেতে বসে গেছে। আর পয়লা বৈশাখের দিন সকলের সঙ্গে গল্প করে কিভাবে সময় কেটে গেল বুঝতেই পারলাম না, ব্লগ কিন্তু একদমই হয়নি। পরের দিন কিন্তু রিহু স্কুলে একটা অনুষ্ঠান ছিল, সেখানে বলা ছিল যে মেয়েদেরকে শাড়ি আর ছেলেদেরকে পাঞ্জাবি পরে যেতে হবে, তো সেই মতোই সকলে গেছে। আর এখানে দেখো রিহুর আজকের হাতের মানে কি কি করিয়েছে স্কুলে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
কিন্তু এখন রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে আমার একটা দিদির স্বাদ আছে সেই অনুষ্ঠানে, চলো যাওয়া যাক।
অত দাঁড়া, অত দাঁড়া, সামনে দাঁড়াও, আমি নিমন্ত্রণ খেতে যাবো।
তো চলো যাই, চলো যাই। এবার কি বলবি বল।
এখানে আমরা টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছি, আর রিহু ওদিক থেকে বলছে যে মা আমি সকলকে হ্যালো এভরিওয়ান সবাই কেমন আছো এটা বলতে চাই, তো ও এখন সেটাই বলছে। তারপর দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি এই বাড়িতে, আর এখানে এসে দেখছি আমার দিদি অর্ক সকলেই চলে এসেছে। তো এখন আমরা যাব নিমন্ত্রণ বাড়িতে, তো চলো যাওয়া যাক আর গিয়ে দেখি ওখানে কি হচ্ছে না হচ্ছে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু চলেই এসেছি, কারণ একদম আমাদের পাশেই বাড়ি। আর তো এবার যার গুড নিউজ তার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে আমার সেই দিদি যার আজকে স্বাদ রয়েছে, কিন্তু আমার আসতে বেশ অনেকটাই লেট হয়ে যাওয়ার জন্য আমি স্বাদের অনুষ্ঠানে যে মেন যে খাওয়া দাওয়ার পার্টটা ওটাই মিস করে গেছি। তো কিছু করার নেই। আর তার থেকেও বড় ব্যাপার দেখো আমি চলে গেছি তাড়াতাড়ি করে, আমি গিফটটাই নিয়ে যাইনি। তো এখন দেখো কাকিমা আমার হয়ে গিফটটা আবার নিয়ে যাচ্ছে। তো দেখো এখানে আমরা সকলেই দাঁড়িয়ে রয়েছি, আর দিদি তো বারবার বলছে যে এলে একটু ভালো হতো, ভিডিও হতো, ফটো হতো। সত্যিই তো এগুলো আমিও খুব মিস করলাম, ও খুব মিস করলো। কিছু করার নেই, সব কিছু ম্যানেজ করে তো চলতে হবে না। আর এখানে দেখো সকলের কিন্তু খাওয়া দাওয়া চলছে। তো এখানে একটা ব্যাচ চলছে, এরা উঠলে এবার আমরাও খেতে বসে পড়বো। আর এখানে আমার রিহুকে দেখো, ও সকলকে এন্টারটেনমেন্ট করতে ব্যস্ত।
যে গিটার বাজাচ্ছে। টুং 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 টুং।
এবার কিন্তু আমরাও খেতে বসে পড়েছি। এখানে দেখো আমার মা আর মামনি বসেছে, আর তার পাশেই কিন্তু আমি, আমার দিদি আর আমার রিহুকে আমি জোর করে বসিয়েছি আর কি।
বলছে বলছে আমরা আগে খেয়ে নিই তারপরে তোমরা খাবে বলছে। দেখ দাদা পরে খা।
এবার দেখো আমাদেরকে কিন্তু খাবার দেওয়াও শুরু হয়ে গেছে। বাবা কিন্তু ফার্স্ট এই মোচা দিয়ে স্টার্ট করেছে, আর তারপরে চলে এসেছে কিন্তু ডাল, তারপরে কিন্তু চলে আসবে মিক্স ভেজ। এই তরকারিটা কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল খেতে। আর তারপরে আলু পটলের তরকারি, এটা হচ্ছে স্যালাড, আর তারপরে হচ্ছে একটা ফ্রাইড রাইসের মতো একটা প্রিপারেশন করা হয়েছিল, সাথে ছিল পনির আর আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সমস্ত কিছুই ছিল। আর এটা কিন্তু পুরোটাই একটা ঠাকুরের ভোগই খাওয়ানো হয়েছে, আর প্রত্যেকটা রান্নায় কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এখানে দেখো রিহু এখন আইসক্রিম খেতে ব্যস্ত, মানে ও তো খেতে বসেছে এই আইসক্রিম খাবে বলে। সাধের অনুষ্ঠান থেকে কিন্তু এবার আমরা বাড়িতে চলে এসেছি। তো আমার একটাই কামনা, যাতে একটা সুস্থ সুন্দর একটা ফুটফুটে baby হয়। আমি খুব তাড়াতাড়ি আবার মাসি হতে চলেছি, এটার জন্য আমি তো ভীষণ এক্সাইটেড, খুব আনন্দিত। তোমরা সকলে প্রে করো যেন সব কিছু ভালো থাকে। তো এই বলে আজকের ব্লগটা আমি শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে। বাই।